উপকার করলে মুমিন হয়ে যাবে এরকম কোনো শর্ত ইসলামে নেই। ঠিক কিনা কথা বলেন? আমি আপনাকে বলে যাচ্ছি, আপনি মমিন, আপনি ইমানদার। আপনি যদি 1 টাকা দান করেন আর সালমান খান যদি 100 কোটি দান করে, আল্লাহর কসম খেয়ে বলছি, সে মুশরিক বলে তার দানটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আপনি 1 টাকা দান করেছেন, ওইটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা। জোর করে জোরে বলুন সুবহানাল্লাহ। যেহেতু আপনি মুমিন, মমিনের দানে লাভ আছে, মমিনের নামাজের, মমিনের ইবাদতের, মমিনের কথা বলাই আল্লাহর কাছে নেকি আছে, কিন্তু একটা কাফেরের কোনো মূল্য আমার আল্লাহর কাছে নেই। সে গোমাংস খায় না। এরপর বলে দিই, ও বলেছে আমি গোমাংস খাই না। ঋষি কাপুর বলেছিল আমি প্রত্যেক দিন গরুর মাংস খাই। তাহলে ঋষি কাপুর কি মুসলমান হয়ে যাবে? হবে না। যেহেতু মুসলিম হওয়ার জন্যে শর্তটা গরুর মাংস নয়, আছে আল্লাহর ওপরে বিশ্বাস, রসুলের ওপরে বিশ্বাস, ফারিস্তাদের ওপরে বিশ্বাস, পরকালের ওপরে বিশ্বাস, কিয়ামতের দিনের ওপরে বিশ্বাস। আমার বন্ধুগণ, আমার ভাই, সবাই নিয়ত করুন আমরা দিনের ওপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ।